পোরশায় আইনশৃঙ্খলা কমিটির মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের তথ্যচিত্রে বিস্তারিত। 31শে আগস্ট রোজ রবিবার সকাল 11 ঘটিকায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে আইনশৃঙ্খলা কমিটির মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম ও আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোসাম্মদ নাবিলা ফেরদৌস, থানা নির্বাহী অফিসার মোহাম্মদ মিন্টু রহমান, কৃষি কর্মকর্তা মামুনুর রশিদ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ, ইউনিয়ন চেয়ারম্যান, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও সাংবাদিকবৃন্দ সহ অনেকে উপস্থিত ছিলেন। অত্র সভায় উপজেলার সার্বিক বিষয়ে আলোচনা করা হয়। এর মধ্যে প্রত্যেক ইউনিয়নের খোয়ার ও মাদক চুরি ডাকাতি বেশি প্রাধান্য পায়। সভাপতি সাহেব খোয়ার নিয়ে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। এর উত্তরে চেয়ারম্যানদের কাছে জানতে চাইলে তারা সদুত্তর দিতে পারেননি। তাই তিনি সকল চেয়ারম্যানদের খোয়ারের মূল্য তালিকা এবং চেকের মাধ্যমে টাকা লেনদেন করার নির্দেশ দেন। অপরদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চেয়ারম্যানগণ উপস্থিত সকলকে বলেন, মাদক, দেশি মদ, ইয়াবা সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য বাজারে ও গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছে এবং রাত্রে বিভিন্ন রাস্তায় গাছ ফেলে চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে। এ বিষয়ে সভাপতি সাহেব থানা নির্বাহী অফিসারের কাছে জানতে চাইলে তিনি বলেন, জনবল কম থাকায় সঠিক পদক্ষেপ নিতে বিঘ্ন হচ্ছে, তাই তিনি সকলের সহযোগিতায় সকল বিষয় নির্মূল করার প্রত্যয় ব্যক্ত করেন। পরিশেষে সকলের মঙ্গল ও সার্বিক সহযোগিতা কামনা করে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
আপনারা আমাদেরকে তথ্যগুলো দিয়ে, আসলে আমাদের লোকবল শর্ট, আর ওই যে ডাকাতির বিষয়টা, 30 কিলোমিটার রাস্তা আমাদের, গাড়ি একটা দুইটা আমাদের সিএনজি নিয়ে ডিউটি করা লাগে। এরা কিছু দূর গেলেই বলে যে আমাদের সাথে তেল শেষ, সরকারি বরাদ্দ পাইতেছে না। এখন আমরা সংবাদ পেয়ে যাইতে যাইতে আপনারা ভালো করে জানেন, এটা ডাকাতি করে সর্বোচ্চ 2 থেকে 5 মিনিটের ভিতর। পুলিশ সংবাদ পেয়ে 5 মিনিট বা 10 মিনিট ভিতর গেলেই ওরা বাগানের ভিতর ঢুকে চলে যায়। এই মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, উপরে কয়েকটা মামলা আমরা ধরে চালান দিয়েছিলাম, ডাকাতি ধরে এরা 2-3 মাস জেলে থাকার পর আবার বাইরে এসে আবার নতুন করে শুরু করছে। এই আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।